হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার।
কবর
যারা যে দাঁড়িয়ে আছেন ভেতরে আসবেন না, মা বোন এদিকে গিয়ে বসে যান। সুবহানাল্লাহ। ওহ, যাওয়ার সময় হ্যাঁ কটা বাজলো? দশটা। হ্যাঁ দশটায় তো বেজেছে। সুবহানাল্লাহ, রাত দশটা তিন মিনিট হলো, দশটা তিন চার মিনিট। সুবহানাল্লাহ। হ্যাঁ বেরাদার, এখানকার হলো তেত্রিশ মিনিট, দশটা তিন মিনিট ঠিকই বলেছি। সৌদি আরবে বর্তমানে রাত দশটা তিন মিনিট বেরাদার। এখানে হলো সাড়ে বারোটা পার, মানে আড়াই ঘন্টার ডিফারেন্স এ তো আছেই বেরাদার। যাই হোক ইনশাআল্লাহ বারোটা অবধি থাকবে, তার মানে আড়াইটা অবধি থাকবে না? ঠান্ডা জলদি ছাড়বো ছাড় বেরাদার, ইনশাআল্লাহ ছেড়ে দেবো। ওরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে আছে মনে হয়। হ্যাঁ আমি জানি। তো দোয়া শেষ নিয়ে তারপর বাড়ি যাবেন। এ হাত জানি না কখনকার দোয়া কবুল হয়, আল্লাহি আলম, আল্লাহি জানে। তো দাঁড়িয়ে না থাকে প্লিজ এক্সকিউজ মি, বসে যান, খুব ভালো হবে। যাই হোক কি বলছিলাম, তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি গড়লাম জীবন পার, কবরে হাশরে কি হবে
আমার,
কবরে হাশরে কি হবে আমার, কবরে
হাশরে কি হবে আমার।
মুসিবত না পাই যদি ইয়া রাসূলুল্লাহ, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার, কবরে হাশরে কি হবে আমার। সুবহানাল্লাহ। দিল্লি থেকে শুনছে তো বল দিল্লি থেকে টাকা দিতে, সুবহানাল্লাহ দিবে ইনশাআল্লাহ, আজ नहीं তো কাল দেখা বেরাদার। তবে আজকে আমি জানি এই গ্রামে বহু সম্পদওয়ালা আছে, আল্লাহ আরো কামাইতে বরকত দেখ, আমিন। শরীরকে সুস্থ রাখুক। আমি এসেছিলাম সঞ্জুর ভাইয়ের বাড়িতে এক সময়, যাই হোক উনি আমাকে নাস্তা পানি করিয়ে শেষ বেলায় গল্প করলেন, মনের কথা খুলে বললেন যে মৌলানা সাহেব, যেদিন আমার কাছে হয়তো অর্থ ছিল না, আমি অন্য জায়গায় কাজ করতাম, সেদিন সবই খেতাম, কিন্তু আজ আল্লাহ পাক আমারে দিয়েছে, কিন্তু সব খাওয়া যাচ্ছে না, অসুখ আছে শরীরে। আমি দোয়া করি দিল থেকে আল্লাহ তার গোপন বেমার থেকে অতি শিগগির সুস্থ করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। শুধু সেই ভাইজানকে নয়, যতজন আছে আমার চাহনেওয়ালা, যতজন বেমারি আছে, আল্লাহ সবাইকে বেমার থেকে তুমি তোমার কুদরতির দ্বারাতে শিফা করে দাও, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে কোনো ট্রিটমেন্ট করছে, যে কোনো দাওয়া খাচ্ছে, আল্লাহ দাওয়া অতি শিগগির কার্তুত করে দিয়ে তাদের সুস্থ করে দাও, আমিন, আল্লাহুম্মা আমিন। যাই হোক, ছোট বড় সবাই আছি, যাই হোক আল্লাহ সবাইকে সম্মান বারাক, সবে বলি আমিন। আছে আর কেউ এক হাজার দেনেওয়ালি? মাত্র এক হাজার, খালি মারিয়াম মাই ছিল, আর কেউ নাই। হ্যাঁ, আরেকজন এক হাজার, দেখি চট করে, কেউ নাই? হবে ইনশাআল্লাহ। দেখেন সুবহানাল্লাহ, ভেবেছিলাম যে রেলের রাস্তাই খালি শক্ত, ইয়া আল্লাহ আজকে পয়লা দিন।
আচ্ছা এক হাজার যদি ভারী হয় পাঁচশো পাঁচশো করে টাকা দুজন মিলে এক হাজার দেবে। আজকে আর নিয়েই নিয়ে আসি, আচ্ছা চেক করো আসি নাকি? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, অ্যাকাউন্ট চেক করতে হবে। বেরাদার আমার কন্ডিশনটা ভালো নাই না তো আজ হরেনপুরে যেত। বেরাদার যেমনি আওয়াজ হচ্ছে না বলছেন তো, আওয়াজ আওয়াজ যত না বাড়াতো আজ ওই কপুরতো, কিন্তু আমি নিজেই পুরা পুরা আছি। বেরাদার বাবলি নামে এক হাজার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বাবলি বোন সাহেবা এক হাজার টাকার দানি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। তো বাবলি বোন সাহেবা দিল, তো দুজন হলো, আরেকজন কেউ যদি হয় সুবহানাল্লাহ। আচ্ছা পাঁচশো এক হাজার, ওই যে হাত দেখাচ্ছে ওদিকে মনে হয় হবে, যা, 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 সব দেখ দেখ হবে, আমি জানি। ওই মনে ভাবছে মানে নিতে খাওয়া পাই নাকি, কতটি চোখ সে আমার তো আল্লাহই জানে। বেরাদার এক হাজার হয়ে গেল না? সুবহানাল্লাহ। টুলি বিবি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, টুলি বিবি সাহেবা এক হাজার টাকার দানি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আমিন, আল্লাহুম্মা আমিন।
তিনটা হলো, তো তিনটা মাথা ছয়টা কান, যেখানে যাবে ওখানে খালি নকশান। তো আরেকটা দিয়ে লাভবান হয়ে যান, দেখি যদি হয়ে যায় হবে, আমি জানি এই তো হ্যাঁ।